চলো গাইস, এটাই লাস্ট Video. বেশ খুশির কারণটা হচ্ছে আমি নতুন বাইক নিচ্ছি। যেদিন আমি ইনকাম করা শুরু করবো সেদিনই আমি দাদাকে বুলেট গিফট করবো ভাই। সরকারের একটা নৌকা রাখা দরকার এখানে। তো এখানে মামুরা দাঁড়িয়ে আছে, ভাই দাঁড় করালো না, কন্টেন্ট পেলাম না। আমাদের বাইকারদের জন্য এদিকে পুরো ফাঁকা করে দিয়েছে। তো hey guys, welcome back to my new blog. তো গাইস আজকে আমার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছো যে একটু খুশি খুশি আছে, আর খুশির কারণটাও হয়তো তোমরা জানো। ও দেখো ও তেল ভরতে গেছে, তারপর একটু রাইডে বের হবো আজকে। তো গাইস খুশির কারণটা হচ্ছে আমি নতুন বাইক নিচ্ছি। চোদ্দো তারিখে আমার নতুন বাইক আসবে,
अभी मजा आएगा ना भिड़ो।
মানে অর্ডার করা হয়ে গিয়েছে। এবার অর্ডার করা হয়ে গিয়েছে, বলেছে এক সপ্তাহের মধ্যে দেবে। তো বুধবারে মানে চোদ্দো তারিখের আগে আমি সেই নতুন গাড়িটা নেব। তো গাইস কী গাড়ি নেবো তোমরা একটু ভাবো বা কমেন্ট করো, ঠিক আছে? সেই হিসাবে দেখি কার আইডিয়া হয়। এবার আমাকে তো তোমরা সবাই দেখেছো আমাকে কোন গাড়িতে মানাবে বা কী করবে, সেই অনুযায়ী তোমরা একটা কমেন্ট করো যে আমি কী গাড়ি নিতে চলেছি বা কী বাইক নিতে চলেছি আমি, ঠিক আছে? দেখি তোমাদের আইডিয়া কেমন একটু, ওকে? তো ভাই এখন কিন্তু আমি বলছি না বাইকটার নাম কি বা বাইক কী বাইক নিচ্ছি আমি, নাহলে তোমাদের একটু ইন্টারেস্ট থাকবে না যে হ্যাঁ বলেই তো দিল। ভাই একবারে আমি যখন গাড়ি কিনবো তখনই তোমাদের দেখাবো, মানে গাড়ি যখন বের করবো শোরুম থেকে চোদ্দো তারিখে, আর চোদ্দো তারিখে আমি ভিডিওতে পোস্ট করতে পারবো না, সেটা হয়তো পনেরো বা ষোলো তারিখে আসবে ভিডিওটা। তো তখনই আমরা তোমরা একবারে জানতে পারবে যে আমি কি বাইক নিতে চলেছি গাইস। হ্যাঁ এইটুকু বলে বলে দিই, মানে প্রতিটা রাইডারের প্রতিটা রাইডারের বা প্রতিটা ছেলের ওই বাইকটা পছন্দ হয়, এইটুকু মনে রাখো, সবার পছন্দের বাইক নিচ্ছি আমি, যেটা সবাই পছন্দ করে আর কি। তো চলো গাইস আগে ও তেল ভরুক, তত সময় তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই করে ফলো করে রাখো। চলো আগে বের হোক, তারপরে আবার কন্টিনিউ করছি তোমাদের সঙ্গে। তো গাইস আমরা এখন চলে এসেছি বাদকুল্লাতে। চলো ভাই আমরা এখন চলে যাব ডান দিকে, আমরা উঠবো এ নিচে উঠবো, তার কারণে আমরা এখন ডান দিকে যাব। আর এটা মনে হয় বাদকুল্লা থেকে যাবে, দেখো। চলো ভাই এখান থেকে চলে যাই। আচ্ছা এরা সবাই আইটিআই কলেজ থেকে আসলো নাকি? বাবা
আয় দইয়া।
পুরো বডি খুলে দিয়ে, হ্যাঁ কাকা পুরো হিরো। তো গাইস আমার গাড়ি কেনার পেছনে সবথেকে বড় অবদান হচ্ছে আমার দাদা, যাদের মানে সেই যে ব্যক্তি আমার দাদা, তাকে তোমরা অবশ্যই দেখতে পাবে আমার ব্লগে, চোদ্দো তারিখে অবশ্যই দেখতে পাবে ভাই। এই দেখো বুলেট, দেখো ভাই, আমার দাদার না খুব ইচ্ছা বুলেট কেনার। তো আমি একটা জিনিস ভেবেছি, যখন ইনকাম করতে পারবো ভালো মতো, ঠিক আছে, যে ইনকাম করতে পারছি এখন নিজে একটা কিছু করতে পারবো বা নিজের টাকায় কিছু করতে পারবো, ভাই সত্যি কথা বলছি দাদাকে না আমি যেদিন আমি ইনকাম করা শুরু করবো সেদিনই আমি দাদাকে বুলেট গিফট করবো ভাই।
यही नहीं, अभी और सुनिए।
দাদার বুলেটের আর চার চাকা মানে কারের খুব শখ ভাই, মানে দাদা যদি দাদা যদি পারে, ঠিক আছে, কারের পুরো কালেকশন দাদা ঘরের মধ্যে রেখে দেবে, এতটাই ইচ্ছা দাদার কালেকশনের। তো ভাই আমার সেই মহান দাদা যে আমাকে গাড়ি কিনে দিচ্ছে ভাই, তাকে অনেক অনেক thank you. কারণ ভাই আমি যে এত বড় হয়েছি, আমি এত টাকা খরচা করি, এত সব কিছু করি, গাড়ি কিনছি, ক্যামেরা কিনছি, এর পেছনে একজনেরই হাত, সেটা হলো আমার দাদা। আমার দাদা যদি আমার পেছন থেকে হাত সরিয়ে নেয় বা আমার মাথার উপর থেকে যদি হাত সরিয়ে নেয়, আমি দিনের দিন পুরো নিঃস্ব। মানে দিনের মধ্যে মানে কী বলবো, দিন বলবো, যখনই হাত সরিয়ে নেবে আমার মাথার উপর তো এখন হাত সরিয়ে নিলেও আমি এখন জিরো। আর দাদা আছে আমি কোটিপতি ভাই, দাদা যতদিন আছে আমি কোটিপতি।
बात तो सही है।
তার জন্য ভাই দাদা যাদের থাকে না তারা খুবই ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করে, ওদের মতন ভাগ্য কারো হয় না যে যাদের দাদা আছে।
बंद करो हाथ जोड़ के मैं।
একটা কথা বলো, তোমরা যে যেখান থেকে Video দেখছো, ঠান্ডা পড়েছে কেমন তোমাদের ওইদিকে? দেখো এখনই এখানে ঠান্ডা পড়ে গিয়েছে। আর আমার না এই যে ভাইসরটা আছে, ব্ল্যাক ভাইসর, রাতেরবেলা হয়ে যায়, কোনো প্রবলেম হয় না। কিন্তু এখন রিসেন্টলি যেহেতু আমি new bike নিচ্ছি ভাই, স্কুটিতে ঠিকঠাক চলে যাবে, কিন্তু বাইকে একটু প্রবলেম হবে, তার জন্য বাইকে ভাবছি। ফাইন কাটছে দেখো গাইস, ফাইন মারছে মামুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
ভাই আবার সেই নদী শুরু, ব্যাং। বৃষ্টি কবে এসেছে লাস্ট?
এই তো কবে হলো, কাল পরশু দিন।
দেখ ওই দিকে কিন্তু বেশি নেই, এই দিকে সবসময় জল থাকে পড়ে।
এইদিকে পাইপ লাইন নেই। এই দাঁড়াও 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 দাঁড়াও, গাড়ি পড়বে।
ওরে বাবা, গেলে পুরো ময়ে ময়ে হয়ে যেত।
থামাবা না গাড়ি, থামাবা না, ব্রেক ব্রেক মারবা না, গাড়ি থামাবা না, থামালেই ভাগাও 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 ভাগাও।
ব্যাঙের এইখানে না সরকারের একটা নৌকা রাখা দরকার এখানে।
गजब बेइज्जती है।
এইখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছ সামনে, ওই ব্রিজটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের ব্রিজ। তো এখানে মামুরা দাঁড়িয়ে আছে, ভাই দাঁড় করালো না, কন্টেন্ট পেলাম না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো আমার বুকটা একটু ধুকভুক ধুকভুক করছিল, যদি দাঁড় করায় ফাইন একটা মেরে দিত।
भाई गांड फट गई यार तुम्हारी। ये बड़ी अच्छी बात कही आप।
ভাই সত্যি পুলিশ দাঁড়া দাঁড় করানো না, একটা ভালো কন্টেন্ট চলে আসে। সব রং সাইড দিয়ে গাড়ি যাচ্ছে আজকে ভাই। আমাদের এই রাস্তাটা পুরো ফাঁকা করে দিয়েছে আজকে আমাদের জন্য, যে আমি একা রাইড করবো এদিকে, একা না, আমাদের বাইকারদের জন্য এদিকে পুরো ফাঁকা করে দিয়েছে, যে শুধু আমরাই যেতে পারবো, আর সব লরি ফরি সব ওই দিক দিয়ে, মানে ওই দিক দিয়ে যেতে হবে। দেখো
झूठ बोलो, बार बार झूठ बोलो।
সামনে দেখো গাইস রয়্যাল এনফিল্ড। এই দেখো পুলিশে যদি এইগুলো দেখে না, নিচে যে রবারটা লাগানো আছে, এই রবারটা কিন্তু কেটে দেয় পুলিশে দেখলে। হ্যাঁ, ওই রবারের জন্য অনেক সময় আওয়াজ হয়, ফটফট ফটফট করে আওয়াজ হয়, তার জন্য অনেক সময় কেটে দেয়।
ও ভাই খুশি লাগছে একটু, কারণ আজকে হচ্ছে কত তারিখ? আজকে গাইস ন তারিখ হয়ে গিয়েছে, তার মানে আর পাঁচ দিন আছে। পাঁচ দিনের পরে মানে আজকে রাতগুলো চার দিন থাকবে ভাই। চার দিনের দিন আমি গাড়ি হাতে পাবো, তো ভাই আলাদা একটি মজা, আলাদা একটা ফিলিংস কাজ করছে ভেতরে আমার। মানে আমি কি বলবো তা আমি বুঝে পারছি না। আমার আওয়াজ শুনে তোমাদের হয়তো বুঝতে পারছো, তোমরা হয়তো আমার আওয়াজ শুনে তোমাদের মানে বোঝা দরকার যে আমার কতটা ঠান্ডা লেগেছে।
What?
এখানে আবার কী হয়েছে ভাই, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? না না, ও ডাব বিক্রি হচ্ছে এখানে। ভাই ভয় পেয়ে গিয়েছে যে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হলো নাকি।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো ভাই আলাদা একটা এক্সাইটে আছি আমি যে কখন গাড়িটা হাতে পাবো। কিন্তু ভাই গাড়ি হাতে পাবো তার জন্য যে অত সিসির গাড়ি পেয়েই পুরো স্পিড ফুল স্পিডে টানবো, আমার কোনো শখ নেই ফুল স্পিডে যাওয়ার। ভাই গাড়ি বাড়ির থেকে কিনে দিচ্ছে, আমাকেও নিজেকে সাবধানে চলতে হবে, রাস্তাঘাট দেখে চলতে হবে, সবাইকে নিয়ে একসঙ্গে চলতে হবে। আমার জন্য যাতে অন্য কারো প্রবলেম না হয় সেই বিষয়ের দিকে আমার বিশেষ করে খেয়াল রাখতে হবে। তো সেই সব দেখেই আমার গাড়ি টাড়ি চালাতে হবে। এই পাশটায় অতটা নদী থাকে না যতটা ওই পাশে নদী থাকে। এই পাশের জল কোথাতে বেরিয়ে যায় কে জানে, কিন্তু ওইদিকে জলটা বেরোই হয় না ভাই, জল থেকেই যায় ওইদিকে। ওরে বাবা, এখানেও মোটামুটি জল আছে হালকা, কিন্তু এখানে চাকা বা কোনো কিছু ভেজার কোনো টেনশন নেই, বেরিয়ে যেতে পারবে সাইড দিয়ে। ইট দিয়ে দিচ্ছে ভাই, কি দিনকাল পড়লো, দুই হাজার পঁচিশের লাস্টে এসেও ইটের রাস্তা দেখতে হচ্ছে এখন। টাকা কি কম হয়ে গিয়েছে নাকি বুঝতে পারছি না, কিন্তু নিজের বাড়ি গাড়ি তো সব দারুণ দারুণ হচ্ছে, রাস্তা তৈরি করার সময় কেন এইগুলো? আমাদের কাছ থেকে তো ট্যাক্স নিচ্ছে, চল্লিশ পার্সেন্ট করে নিচ্ছে ভাই, তারপরেও কোনো রাস্তায় এরকম হাল। আমরা চাই ভাই রাস্তা ভালো থাকুক, পুরো চাঙ্গা থাকবে রাস্তা এরকম, ঠিক আছে। ওইখান থেকে ভাই টোটো ঝুট ঝামেলা আবার শুরু হবে। তো গাইস আজকের Video এখানেই শেষ করছি। তো তোমরা যদি ভিডিওটি এখনও দেখতে থাকো তাহলে অবশ্যই করে একটা লাইক করে দিও, আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করে একটা করে সাবস্ক্রাইব করে রাখো। যেভাবেই হোক ভাই, ফোন ভেঙে যাক যাই হয়ে যাক, অন্তত সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই করে ফলো করে রাখো। তো চলো গাইস, এটাই লাস্ট Video. এরপরে যে Video আসবে সেই Video পুরো ডাইরেক্ট যাবে আমার নতুন বাইক নিয়ে, নতুন বাইকে আমার ডাইরেক্ট Video আসবে। তো এই ভিডিওটাই লাস্ট, তারপরে আমার যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা আমার নতুন বাইক থাকবে। তো চলো গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে নতুন কোনো Video নিয়ে, মানে নতুন কোনো Video নিয়ে না, সরি, আবার দেখা হবে আমার নতুন বাইক নিয়ে। তো চলো গাইস।